সাউন্ড কোয়ালিটি দেখছেন, এই ইটে মনে করেন যে আপনার একদম মনে করেন মানসম্মত।
হ্যাঁ হ্যাঁ
এটা যারা বাড়ির গাঁথুনির কাজ করবে এটার জন্য তাদের জন্য একদম পারফেক্ট একটা ইটা আর কি।
হ্যাঁ,
এটা নতুন কালেক্ট, নতুন পঁচিশ সালের নতুন মাল।
পারফেক্ট এটা। এটা পঁচিশ সালের মাল।
হ্যাঁ, কিছু পিকেট আছে থাকে ভাঙা, সেইগুলো আর কি আমরা ভাঙাইয়া দেই সচরাচর।
হুম হুম
এতে যেমন এই ইটাটা দেখেন প্রায় ভেঙে গেছে, যেমন ওইগুলো আমরা ভাঙাইয়া দেই।
হ্যাঁ
আর বিভিন্ন এইটাও পিকেট, এই যে এই গাড়িতে তিন হাজার পিস ইটে ধরে এক গাড়িতে। এই তিন হাজার পিস ইটে মনে করেন যে আমাদের গাড়ি ভাড়া বাদে শুধু মালের দাম হচ্ছে তিরিশ হাজার টাকা।
হুম হ্যাঁ, তার মানে হচ্ছে পার পিস দাম পড়ছে কত? দশ টাকা করে নাকি?
জি,
দশ টাকা করে। তো এই গাড়ি ভাড়াগুলো কেমন পড়ে?
গাড়ি ভাড়া মনে করেন পাথরের চাইতে ইটের ভাড়াটা একটু বেশি নেয়, কারণ ইটের লোড আনলোডে অনেক টাইম লাগে।
হ্যাঁ
সেক্ষেত্রে মনে করেন যে ঢাকার ভিতর দূরত্ব বুঝে তার ভাড়া আসবে, রাস্তা যত দূর বেশি হবে ভাড়ার সংখ্যাটা একটু বাড়বে।
হ্যাঁ হুম হুম মানে হ্যাঁ হ্যাঁ।
কাছে আবার যদি আপনার একটু কাছে হয় তাহলে সেক্ষেত্রে ভাড়াটা একটু কম আসবে।